দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
নাই এগুলো ভালো দিগুলো চলতেছে না।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার নাম কি?
মিম ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মিম আপুর বয়স কত?
ও ভাই কত ভাই? 18-19 হইব।
18-19 হবে। তো মিম আপু থাকেন কোথায়?
মিরপুর থাকে।
মিরপুর থাকেন। দেশের বাড়ি?
দেশের বাড়ি ফরিদপুর ভাই।
আচ্ছা, তা আমাদের ইউটিউবে কেন আসলেন?
হ্যাঁ খুব কষ্ট করে আইছে প্রতিবেদনের সামনে।
সবাই তো কষ্ট পড়েই আছে, তো সবার কষ্ট তার একরকম না, ঠিক না?
হুম।
আপনার কষ্ট একটু বলেন শুনি আমরা।
আমার বাবা মা কেউ নাই ভাইয়া, আমার নানি আছে, অসুস্থ নানি আছে, নানির কাছে থাকে। নানিটা চলতে ফিরতে পারে না ভাইয়া, আমি মানুষের বাড়ি যেয়ে কাম করে আই না, যেইটুকুই পাই সেইটুকু দিয়ে সংসার চালাই ভাইয়া। এই কারণে পারি না বলে ইউটিউবের সামনে আসি ভাই, একটা মনের মানুষের জন্য, যেহেতু আমার মনের মতন যদি একটা মানুষ পায়, আমার দুঃখে সুখে পাশে থাকবো ভাইয়া, তার পাশে আমি সারা জীবন থাকতে চাই।
বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া, বিয়া শাদী হয় না।
তো অনেকে তো বলতে পারে যে বিয়ের আগে এত স্বাস্থ্য ভালো, তার মানে বিয়ে হয়েছে মনে হয়, স্বামী হয়তো বাসায় রেখে আসছে, তো বলতে পারে।
না ভাইয়া, বিয়া শাদী হইলে কি আবার প্রতিবেদনের সামনে আসতাম?
কি একটু ভাত টাত বেশি খান নাকি?
ভাতটা তো এক বেলা খাইলে আরেক বেলা না খাইয়া থাকে ভাইয়া।
তো আমার দেখে তো মনে হয় না আপনার না খেয়ে থাকেন, কি স্বাস্থ্য ভালো মাশাআল্লাহ।
ভাইয়া স্বাস্থ্য হইলে কি হবে ভাইয়া, আল্লাহর দান স্বাস্থ্য, এখন আল্লাহ দিছে বলে আমার স্বাস্থ্যটা হয়েছে।
আচ্ছা, তো এখন কেমন পুরুষ হয়ে বিয়ে করবেন?
ভাইয়া বয়স্ক হোক, ই হোক, জুয়ান হোক, হ্যান্ডসাম হোক ভাইয়া, জেনি আমরা দুই বেলা খাওয়াইতে পারবো, দুই বেলা পড়াইতে পারবো ভাইয়া, আমি তার কাছে বিয়া বসতে চাই।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইলে ভাই কি হইব তাই যে আমার জেনি যে উনি যেন তো আমার দুই বেলা খাওয়াইতে পারে, দুই বেলা পড়াইতে পারে, তাহলে ভাইয়া বিয়ার সাথে পুরুষ মানুষের দুইটা তিনটা করা যায় আছে।
আপনার নাম কি বললেন? তো দর্শক আপনারা মিম আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01761210579। আমি নাম্বারটা আবারও বলছি, 01761210579। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।